মানবদেহে মূলত ২০৬টি হাড়কে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে অক্ষীয় কঙ্কাল, একটা হচ্ছে উপাঙ্গীয় কঙ্কাল। অক্ষীয় কঙ্কালে ৮০টা অস্থি থাকে আর উপাঙ্গীয় কঙ্কালে থাকে ১২৬টা অস্থি। অক্ষীয় কঙ্কালকে মূলত তিনটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে করটি, একটা হচ্ছে মেরুদণ্ড, আর একটা হচ্ছে বক্ষপিঞ্জর। করটিকে মূলত চারটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে করটিকা, একটা হচ্ছে মুখমণ্ডলীয় অস্থি, আর একটা হচ্ছে কর্ণাস্থি, আর একটা হচ্ছে হাইওয়েড। করটিকার অস্থি মূলত আটটা। করটিকার অস্থিগুলো হচ্ছে frontal, parietal, temporal, occipital, sphenoid, ethmoid. Frontal, parietal, temporal, occipital, sphenoid, ethmoid. Frontal আছে মূলত একটা, টেম্পোরাল আছে দুইটা, প্যারাইটাল আছে দুইটা, অক্সিপিটাল আছে একটা, স্পেনয়েড আছে একটা, এথময়েড আছে একটা। এই নিয়ে হচ্ছে মোট আটটা অস্থি। এরপরে হচ্ছে মুখমণ্ডলীয় অস্থি। মুখমণ্ডলীয় অস্থিগুলো হচ্ছে maxilla, mandible, zygomatic, nasal, lacrimal, inferior nasal concha, vomer, আর এটা হচ্ছে প্যালেটাইন। ম্যাক্সিলা আছে মূলত দুইটা, ম্যান্ডিবল আছে একটা, জাইগোমেটিক আছে দুইটা, ইনফিরিয়র নেসাল কঙ্কা আছে দুইটা, নেসাল আছে দুইটা, ল্যাক্রিমাল আছে দুইটা, ভোমার আছে একটা এবং প্যালেটাইন আছে দুইটা। এই নিয়ে মোট ১৪টা। কর্ণাস্থি মূলত তিনটা, এগুলো হচ্ছে ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস। ম্যালিয়াস আছে মূলত দুইটা, ইনকাস আছে দুইটা, স্টেপিস আছে দুইটা। এই নিয়ে হচ্ছে মোট ছয়টা। এরপর হচ্ছে হাইওয়েড। আমাদের শরীরে হাইওয়েড মনে হয় একটা আছে, না মনে হয় না, আসলে একটা আছে। আমাদের শরীরে হাইওয়েড একটা। এই নিয়ে মোট ২৯টি করটির অস্থি। এরপরে হচ্ছে আমাদের মেরুদণ্ডের অস্থি। মেরুদণ্ডের অস্থিগুলো হচ্ছে সার্ভাইকাল কশেরুকা, থোরাসিক কশেরুকা, লাম্বার কশেরুকা, স্যাক্রাল কশেরুকা, ককিক্স। সার্ভাইকাল কশেরুকা মূলত হচ্ছে ৭টা, থোরাসিস ১২টা, লাম্বার কশেরুকা ৫টা, স্যাক্রাল কশেরুকা মূলত একটা, ককিক্স হচ্ছে একটা। এরপরে হলো বক্ষপিঞ্জরের অস্থি। বক্ষপিঞ্জরের অস্থি দুইটা, এটা হচ্ছে স্টারনাম, এটা হচ্ছে পরশুকা। স্টারনাম হচ্ছে আমাদের একটা, পরশুকা হচ্ছে দুই পাশে ১২টা ১২টা করে ২৪টা। এই নিয়ে মোট ৮০টা অস্থি অক্ষীয় কঙ্কাল।